যে শুভেন্দু অধিকারী বলেন উত্তরপ্রদেশের হিন্দু হলো আসল হিন্দু, বাংলার হিন্দু হলো জালি হিন্দু, বলেছি বুলডোজার একটি রীতিমতো বড় সাইজের মন্দির, সম্ভবত সেখানে শীতলা মায়ের মন্দির ছিল, সেটা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। বাংলাদেশের মানুষ তারা কি মানুষ নন? তারা কি খুব খারাপ মানুষ? এমনটা নয়। কিন্তু ভারতবর্ষে যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে যে বাংলা ভাষায় কথা বলা মানেই তুমি হলে ভারতীয় না, মানে না ভারতীয়,
বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা জুটছে এবং দেখা গেল কয়েকদিন আগেকারই ঘটনা, আমাদের বাঙালি পরিযায়ী শ্রমিককে বাংলায় কথা বলার অপবাদে তাকে বাংলাদেশি তকমা দিয়ে রীতিমতো বাংলাদেশেই পাঠিয়ে দেওয়া হলো। তারপর আবার ফিরিয়েও যদি আনা হয়েছে আমাদের রাজ্য।
তারা বাধ্য হয়েছেন ফিরিয়ে নিতে। তারা ফিরিয়ে ঠিক আনতে চাননি বা আনেননি, তারা বারা বাধ্য হয়েছেন, তাদেরকে বাধ্য করা হয়েছে ফিরিয়ে নিতে। এবং এটা খেয়াল রাখতে হবে যে বর্তমানে যারা ভারত সরকারের মাথায় রয়েছেন হর্তাকর্তা বিধাতা হয়ে, তাদের এটা রাজনৈতিক প্রজেক্ট। তাদের যেমন একদিকে মুসলিমদের বিরুদ্ধে রাজনৈতিক প্রচার চালানো, তাদেরকে কোণঠাসা করা যেমন তাদের একটা প্রজেক্ট, তেমনি ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালিকে কোণঠাসা করা, তাদেরকে বাকি ভারতবর্ষের মানুষের কাছে অনুপ্রবেশকারী, বিদেশি, অবৈধ হিসেবে চিহ্নিত করা, বাংলাদেশ হিসেবে চিহ্নিত করা, এইটাও তাদের রাজনৈতিক প্রজেক্টের অংশ। দেখুন, বাংলাদেশি যারা মানুষ, যারা বাংলাদেশের মানুষ, তারা কি মানুষ নন? তারা কি খুব খারাপ মানুষ? এমনটা নয়। কিন্তু ভারতবর্ষে যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে যে বাংলা ভাষায় কথা বলা মানেই তুমি হলে ভারতীয় না, মানে না ভারতীয়, অবৈধ, এই ন্যারেটিভটা ষষ্ঠভাবে রাজনৈতিক কারণে তৈরি করার চেষ্টা হচ্ছে। বাংলা ভাষায় কথা বললে আমি আপনি যে কেউ বিপদে পড়তে পারি এরপরে, বা ইতিমধ্যেই তো পড়ছি, এমন নয় যে পড়ছি না। খাস কলকাতায় মেট্রোর মধ্যে দাঁড়িয়ে হিন্দিভাষী একজন যুবতী, তিনি আরেকজন বাঙালি নারীকে হুমকি দিচ্ছেন যে বাংলাদেশি হোকা, কেন না সে বাংলায় কথা বলেছে। যার ফলে এই রাজনৈতিক প্রজেক্টের প্রভাব শুধুমাত্র অন্যান্য রাজ্যে সীমাবদ্ধ নয়, আমরা কলকাতাতেও দেখতে পাচ্ছি। এই পাল্টা প্রতিবাদ কলকাতা বাংলা ছাড়িয়ে গোটা ভারত জুড়েই করতে হবে এবং প্রতিবাদের জোর কিন্তু শুধুমাত্র চারটে পাঁচটা কথার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। রাজনৈতিক, সামাজিক যত রকমভাবে যেটা কি বলা যায় সেই পথে, যে পথ বলা যায় না সেই পথেও এর পাল্টা প্রতিবাদ প্রতিরোধ হবে এবং যারা এই প্রজেক্ট চালাচ্ছেন তাদেরকে আমরা ধ্বংস করে ছাড়ব।
কিন্তু এই যে পরিযায়ী শ্রমিকরা, তারা কিন্তু আধার কার্ড বা ভোটার ভোটার কার্ড এই সমস্ত ডকুমেন্ট দেখানোর পরেও এই তকমা জুটছে।
যার এই কারণেই বলছি যেটা হচ্ছে সম্পূর্ণ পলিটিক্যাল প্রজেক্ট। আপনি সব রকম নথি সব কিছু দেখিয়ে দেওয়ার পরেও তারা যদি এই সিদ্ধান্ত নেন যেটা তারা নিয়েছেন যে বাঙালিদের আমরা হেনস্থা করব, মুসলমান হলেও করব, হিন্দু হলেও করব, বাঙালিদের আমরা হেনস্থা করব, মুসলমান হলেও করব, হিন্দু হলেও করব। দিল্লিতে কিছুদিন আগে একটি বাঙালি বস্তি, মূলত সেখানে হিন্দু বাঙালিরাই থাকে, হয়তো মুসলমান বাঙালিও কিছু থাকে, সেখানে তো মন্দির ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। পরিষ্কার ভিডিওতে আমরা দেখছি বুলডোজার একটি রীতিমতো বড় সাইজের মন্দির, সম্ভবত সেখানে শীতলা মায়ের মন্দির ছিল, সেটা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। সেই নিয়ে কে কি বলেছে? এরা নাকি হিন্দু ধর্মের সব টেকা নিয়ে বসে আছে। সরকার আসা মাত্র হিন্দুদের মন্দির গুঁড়িয়ে দিয়েছে কেন? না সেখানে বাঙালিদের বস্তি বা বসতি রয়েছে, হিন্দু রয়েছে, মুসলমান রয়েছে, টার্গেট হলো বাঙালি। এইটা মানুষকে, বাংলার মানুষকে বুঝতে হবে যে যে মানুষজন বিজেপি বা আরএসএস এর দিকে আকৃষ্ট হচ্ছেন, ভাবছেন হিন্দুদের জন্য এরা প্রচুর উদ্ধার করে দেবে হিন্দুদের, ওইসব কিচ্ছু না, এরা ওদের মতো আপনাকে বানাবে এবং তারপর চাকর বানিয়ে রেখে দেবে। বাঙালি হিন্দু হোক মুসলমান হোক, দিনের শেষে আমরা বাঙালি, এদের বিরুদ্ধে যে প্রতিরোধ সেটা বাঙালি হিসেবেই গড়ে তুলতে হবে।
কিন্তু শুভেন্দু অধিকারী বা অগ্নিমিত্রা পাল সহ যে সমস্ত বিজেপি নেতা নেতৃত্ব রয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ থেকে, তারাও তো বাঙালি, তারাও তো বিজেপি করছেন।
সে দেখুন, সে দালাল হলে সে যে বাঙালি হবে না বা বাঙালির মধ্যে কোনো দালাল শ্রেণী থাকবে না, ব্যাপারটা তো এরকম নয়। যারা বহিরাগতদের ছুড়ে দেওয়া এঁটো কাটার ওপর প্রতিপালিত হন, যে শুভেন্দু অধিকারী বলেন উত্তরপ্রদেশের হিন্দু হলো আসল হিন্দু, বাংলার হিন্দু হলো জালি হিন্দু, উনি বলেছেন তো ক্যামেরার সামনে অন রেকর্ড বলেছেন। যারা বহিরাগতদের পদলেহন করাটাকে জীবনের মুখ্য বানিয়ে নিয়েছেন, দুর্ভাগ্য হলেও তারা বাঙালি। দেখো, বাঙালিদের মধ্যে দালাল আছে, এরা হচ্ছে সেই দালাল শ্রেণী।
শুভেন্দু অধিকারী বলছেন যে হাজার টাকায় বিক্রি হয় পশ্চিমবঙ্গের বাঙালিরা, কিন্তু উত্তরপ্রদেশের হিন্দুরা সব এক হয়েছে।
ওই তো মানে বিজেপিকে ভোট দিলে সে হচ্ছে প্রপার হিন্দু, ভোট না দিলে জালি হিন্দু। এটা শুভেন্দু অধিকারীর নিজের বক্তব্য, অন রেকর্ড আছে, তিনি এটা বলেছেন, আরও অনেকবারে বলবেন। কিন্তু বাস্তব হলো যে লোভ হোক বা ভয় হোক, তার কাছে বিক্রি শুভেন্দু অধিকারী হয়েছেন। ইডি সিবিআইয়ের ভয় হতে পারে, বিজেপির দেওয়া টাকা হতে পারে, অমিত শাহর পায়ের স্বাদ হতে পারে হয়তো খুব ভালো, সেটা শুভেন্দু খুব ভালো করে জানেন বলে তিনি সেইটা লেহন করাটাই তার জীবনের মুখ্য করেছেন। কিন্তু বাঙালি জাতির সঙ্গে শুভেন্দু অধিকারীদের এবং দালালদের গুলিয়ে ফেলার কোনো কারণ নেই।
দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদকে নিয়েও রীতিমতো কটাক্ষ করছেন, বলছেন ওটা কিন্তু জগন্নাথ দেবের প্রসাদ না, ওটা মমতার পাঠানো হালাল মিষ্টি বা প্যারা বলছেন।
দেখুন, দালাল বাঙালির জগন্নাথ দেবের প্রসাদকে হালাল প্রসাদ মনে হবে, তো দালাল হালাল মিলে যাচ্ছে এখানে। যে শুভেন্দু অধিকারী আজকে এসব কথা বলছেন, যখন এই মন্দিরের পরিকল্পনা প্রথম দু হাজার ষোলো সাল নাগাদ শুরু হয়েছিল, আমরা ছবিতেই দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে তিনি রীতিমতো দাঁত বিকশিত করে, দন্ত বিকশিত করে দাঁড়িয়ে আছেন, তখন তার কিছু মনে হয়নি। দেখুন, শুভেন্দু অধিকারী রাজনৈতিকভাবে হতে পারে তিনি কোনো বড় নেতা হতে পারতেন, কিন্তু তার বেসিক ইন্টিগ্রিটির জায়গাটা এতই দুর্বল, তিনি যেভাবে নিজের শিরদাঁড়া বেছে দিয়েছেন, সেটার কারণে বাংলার মানুষ এইটুকু দেখতে পাচ্ছে যে এই লোকটার কথার কোনো মূল্য নেই। আজকে এক কথা বলবে, ধরুন ডিসেম্বর মাস, দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাস, তার ঠিক আগে অবধি তিনি যে কথাগুলি বলতেন, ডিসেম্বর পেরিয়ে যাওয়া মাত্রই তিনি ঠিক উল্টো কথা বলেছেন। তো এইরকম একটি লোক এরপরে যখন আবার বিক্রি হবে, তিনি বিক্রি হবেনই, আপনি নিশ্চিত থাকুন, লিখে নিতে পারেন যে তিনি আবার বিক্রি হতে চলেছেন। এরপরে তিনি আবার উল্টো কথা বলবেন, তখন তার কাছে জগন্নাথ দেবের প্রসাদ, যেটা দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ, সেটা তার মহাপ্রসাদ মনে হবে। তো এই ধরনের মানুষের কথাবার্তার কোনো ভিত্তি নেই, কোনো গুরুত্ব নেই। ছাব্বিশের দিকে তাকিয়ে তাকে এইসব কথা বলতে হচ্ছে।
কিন্তু উনি রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, দিয়ে বলছেন যে মমতা ব্যানার্জিকে ভবানীপুর থেকে হারাবো, মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করে বলছেন ভবানীপুরেই আপনি দাঁড়াবেন, নন্দীগ্রাম থেকে হেরে ভবানীপুরে এসে এসে দাঁড়ান, মেটিয়াবুরুজের দিকে যাবেন না, তাহলে হারাতে পারবেন না।
তিনি এখনই ডিক্লেয়ার করে দিন, তার দলকে দিয়ে তিনি ঘোষণা করিয়ে দিন যে শুভেন্দু অধিকারী ভবানীপুরের প্রার্থী, হয়ে গেল। এটা নিয়ে তত কথার কিছু নেই। এরপর যখন নির্বাচন হবে তখন দেখা যাবে। নন্দীগ্রামে লোডশেডিং ইত্যাদি গণনা কেন্দ্রে কী কী হয়েছে সেই নিয়ে বহু বিতর্ক হয়েছে। সেই সময় আমরা এটাও দেখেছিলাম বিভিন্ন সংবাদ মাধ্যমে শুভেন্দু অধিকারী যে পরাজিত হয়েছেন সেটা ইলেকশন কমিশন ডিক্লেয়ার করে দিয়েছিল। তারপর আরও কী কী ঘটলো না ঘটলো সেটা অন্য বিষয়, কিন্তু পরের নির্বাচন এসে গেছে। তিনি ভবানীপুরে যদি দাঁড়ানোর কথা বলেন, নিজে বললে হবে না, তাদের দিল্লি নেতৃত্ব খোদ অমিত শাহ ডিক্লেয়ার করে দিন যে ভবানীপুর কেন্দ্র থেকে শুভেন্দু অধিকারী ভারতীয় জনতার ক্যান্ডিডেট, বলে দিন না।
সবসময় মুসলিম বিদ্বেষী কথা তার মুখের মধ্যে লেগে থাকে। সম্প্রতি তামান্নার মাকে তিনি বীরাঙ্গনা সঙ্গে তুলনা করছেন এবং রীতিমতো মা বলে সম্বোধনও করছেন।
দেখুন, খলের ছলের অভাব হয় না যে মুসলিম বিদ্বেষ বা মুসলিম বিরোধিতা বিজেপির রাজনীতির একমাত্র পুঁজি, অন্যতম বলবো না, একমাত্র পুঁজি হয়ে দাঁড়িয়েছে আজকের দিনে। আজকে ঠেকায় পড়ে, কার্যত ঠেকায় পড়ে তাদেরকে একজন মুসলিম ভদ্রমহিলাকে মা বলতে হচ্ছে। তাদের এই ধরনের নানা রকম দ্বিচারিতামূলক নানা কীর্তি আমরা আগামী দিনেও দেখব। এর একটা অন্যতম কারণ হলো কালীগঞ্জের উপনির্বাচনের যে সংখ্যা, যে শতাংশ, তাতে এইটুকু দেখা গেছে যে হিন্দু কনসলিডেশন, সোকল্ড হিন্দু কনসলিডেশনের যে স্বপ্ন বিজেপি দেখছে সেটার তো পূরণ হওয়া তো দূরের কথা, বরং উল্টো দিকে হচ্ছে, তাদের বিরুদ্ধে হিন্দু কনসলিডেশন হয়ে যাচ্ছে, যে কারণে তাকে এখন তামান্নার মাকেও মা বলতে হচ্ছে।